দর্শক, আজকে প্রচুর বৃষ্টিতে প্রচুর পরিমাণে মাছ উঠতেছে। আমি এখানে যে মাছ উঠতেছে এই জায়গা দিয়ে, এই যে এই পারে পানি বেশি হয়ে গেছে আর এই পারে পানি নাই, কম, যে লাভ দিয়ে মাছ উঠতেছে। আবার আমি সাইডটা অলরেডি পাওয়া শেষ। এখন এই পানিগুলি থাকার কারণে মাছ লাভ দিলে মাছ দেখা যায় না, সেই জন্যে আমি কি করছি, এখানে দুইটা পাইপের ব্যবস্থা করছি। এই যে পাইপ লাগাই দিছি, পাইপ লাগাই দিছি, পানি কমলে মাছ আটকে পড়বো, মাছ আটকে পড়লে আমি ধরবো। এই যে পানি যাইতেছে, ঠিক আছে। আর এই যে ঘাস দেখা যাইতেছে, ঘাসের ভিতরে প্রচুর পরিমাণে মাছ আছে, মাছ আছে, টাকি মাছ, কই মাছ, শিং মাছ, তারপরে শোল মাছ, এই সবই আছে। পানিও প্রচুর, পানিটা আটকা পড়ছে এই জায়গায়। আর মাছ যাওয়ার পথ কিন্তু সেইটা অলরেডি চারটা পাওয়া পাইছি আমি, আরও পাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য অপেক্ষা করতেছি। দর্শক, রাত্রে এখন দশটা বাজে, কিন্তু দেখেন মাছ যা পাইলাম আজকে সারাদিনে, এই যে মাছ মোটামুটি ভালোই পাইছি।